খাবার
আমি এতে গিফট খাবার।
আমার একটু দেবা?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
দেবা? সত্যি? দাও, একটা দাও আমারে। এইটা নেবো, ওইটাও দাও আমারে।
এটা আমার।
ওই ওটা তোমার?
হ্যাঁ,
তা আমারে অল্প একটু দাও।
তুমি এটা খাও।
তোমার ওইটা আমারে অল্প একটু দাও।
আমি করছি, তখন উনি সময়ের মূল্য বুঝতে পারবেন।
এটা আমি খাবো। হ্যাঁ, এটা তুমি খাবা।
পাপা খাবে। না, এটা আমার।
এইটা তুমি খাবা?
বর প্রার্থনা করো না।
ওইটা আমার দাও, তুমি এটা খাও। আমি এটা খাই না,
খাও মিষ্টি।
আমি এটা খাই না, খাই না।
মিষ্টি, এটা মিষ্টি,
ওইটা মিষ্টি না,
এটা মিষ্টি।
না আমি ওইটা খাবো।
না, এটা না, এটা মিষ্টি দাও।
চামচ দেবো? বলো স্পুন দাও।
আকুন দেও।
আকুন না, স্পুন।
আকুন।
হ্যাঁ, তাহলে আমার দেবা? তোমার স্পুন দিলে দেবা?
বাবা,
হাত দিয়ে করে না, আমার একটু দাও, আমার একটু দাও।
প্রতিদিন চাই স্যালনের মতো লোক, তাই না? কিন্তু প্রতিদিন স্যালন যাওয়া।
পড়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, thank you, thank you.
এই নাও। খাও খাও।
খাবো
হ্যাঁ।
প্রফেশনাল ক্যারাটিন আর আর্গান অয়েলের
নিচে একটা প্লেট দিয়ে দাও ওটা।
আমি, আর খাবো না, ঠিক আছে?
নিচে একটা প্লেট।